আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, অবশেষে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস ও মানবন্টন বোর্ড থেকে দেওয়া হয়েছে, আমি তোমাদেরকে সেটি দেখিয়ে দিচ্ছি। তোমাদের বার্ষিক পরীক্ষায় একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন ত্রিশ পার্সেন্ট মূল্যায়ন করা হবে এবং সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট মূল্যায়ন করা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে শ্রেণীভিত্তিক যে কাজগুলো, বাড়ির কাজ, একক কাজ, দলগত কাজ, শ্রেণীতে উপস্থাপন, সেগুলো থেকে ত্রিশ পার্সেন্ট। আর সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট মূল্যায়ন করা হবে, সেগুলো হচ্ছে একশো মার্কের তোমার লিখিত পরীক্ষাটি। এখানে দেখো লিখিত একশো মার্কের পরীক্ষার যে মানবন্টন সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাকে লিখিত পরীক্ষা একশো মার্কের অনুষ্ঠিত হবে এবং সময় থাকবে তোমার তিন ঘন্টা। এই তিন ঘন্টা সময় নিয়ে তোমার এই এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। দেখো সম্পূর্ণ মানবন্টন এখানে দেওয়া আছে। এখানে তোমাকে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, পনেরো মার্কের জন্য। এরপরে এক কথা প্রশ্ন থাকবে দশটি, দশ মার্কের জন্য। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পাঁচটি, পাঁচ পাঁচা পঁচিশ, এখানে পঁচিশ মার্কের জন্য। এরপরে দেখো, এরপরে এখানে রয়েছে তোমাকে রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটি, এখানে পঞ্চাশের জন্য। তাহলে এখান থেকে পঞ্চাশ, এখান থেকে পঁচিশ, এখান থেকে দশ, এখান থেকে পনেরো, টোটাল এই তোমাদের একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই টোটাল একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমাদের এটা ছিল তোমাদের জাস্ট এই বোর্ড থেকে দেওয়া তোমাদের সিলেবাস বা মানবন্টন। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের বোর্ড থেকে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। সেই নমুনা প্রশ্নটি আমি তোমাদেরকে আলাদা আলাদা ক্লাস বিভাজন অনুযায়ী বাংলা, অঙ্ক, ইংরেজি এই এই সাবজেক্টগুলো আলাদা ক্লাসে তোমাদেরকে প্রত্যেকটি সাবজেক্টের জন্য আলাদা করে ভিডিও দেবো। সেক্ষেত্রে তোমরা Anondo study এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। এই দুটি চ্যানেলে তোমাদেরকে এই পরীক্ষার প্রত্যেকটি পরীক্ষার সিলেবাস, মানবন্টন, কত বইয়ের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত তোমাকে বার্ষিক পরীক্ষা পড়তে হবে, কোন কোন প্রশ্নগুলো কীভাবে, সামগ্রিক বিষয়গুলো তোমাদেরকে দেখিয়ে দিব। সো এই ছিল শিক্ষার্থীরা, তোমাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।